হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। জানো, কিছুদিন আগে আমরা গিয়েছিলাম দীঘা। তো দীঘাতে গিয়ে কিছু ভিডিও করেছিলাম, তোমাদের কাছে দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না। আজকে তোমাদের কাছে সেই ভিডিও চলে এলো। তো অনেকটা লং ভিডিও ছিল, তার জন্য কি করলাম, অনেক তাড়াতাড়ি স্পিডে বাড়িয়ে দিয়েছি স্পিডটা। তোমরা এই স্পিড বাড়াতে তোমাদেরও এনার্জি কমবে, কারণ তোমাদেরও দেখতে অনেকটাই বোর লাগবে বলে আমি স্পিডটা খুব বাড়িয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ হয়ে যায়। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। দেখো, আমরা চলে গেছিলাম দীঘা। দীঘাতে গিয়ে প্রচণ্ড মজা করেছিলাম। তার মধ্যে তোমাদেরকে কিছু কিছু ভিডিও শেয়ার করলাম। তো দীঘাতে যেন হয়েছে নতুন মন্দির হয়েছে, তো জগন্নাথ মন্দির। তো আমরা তো সেই উদ্দেশ্যেই গিয়েছিলাম, ওখানে দেখা হয়েছিল, সবাই খুব বলছিল খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো চলো আমরা সবাই মিলে হঠাৎ করে প্ল্যান করলাম, তো চলে গেলাম। তো প্রচণ্ড গরম ছিল, অতটা গরম কষ্ট হয়নি, কারণ আমাদের এসি গাড়ি ছিল। তো আরেকটা কথা কি, আর সেই সময় ওয়েদারটাও খুব ভালো ছিল, মানে সারাদিন বৃষ্টি হচ্ছিল, তো ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো দেখো, আমরা মোটামুটি অনেকগুলো রুম খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করে লাস্টে যে রুমটা পেয়েছি, খুব সুন্দর ডবল বেড, বাট অনেক সুন্দর, মানে বেশ বড় রুমটার মধ্যে এসি টেসি লাগানো আছে, মানে আমাদের খুব পছন্দ হয়েছে। তারপরে তো সব বাচ্চারা চিৎকার করছিল যেন মা এমন এমন আমাদের মানে বাড়িটা ভাড়া নাও যাতে উপরে সুইমিং থাকে। তো যাই হোক, ওই বাড়ি ভাড়া যেখানে আমরা মানে ঘর নিয়েছিলাম, উপরে বা ছাদের উপরে সুইমিং ছিল, বাচ্চারা খুব আনন্দ মজা করেছে। তারপরে আমরা চলে গেছিলাম দীঘাতে স্নান করতে। তো দেখো, স্নান করতে চলে গেছি, লোক প্রচণ্ড হয়েছিল। তো তার মধ্যে স্নান টান করে রেডি হয়ে আমরা বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে, জগন্নাথ ঠাকুর দেখতে। তো তার মধ্যে তোমাদেরকে এটাও শেয়ার করেছি, তোমরা দেখে নিও, ঠাকুরের দর্শন করে নিও। আমরা খুব সুন্দরভাবে দর্শন করেছিলাম। তো দেখো, বিকেলবেলা বেরিয়ে গেছি, তো ওয়েদারটা খুব সুন্দর। তো তোমরা বুঝতেই পারছো, আমরা দীঘাতে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে, যেখানে এই নতুন উদ্বোধন হয়েছে। তো খুব সুন্দর, মানে খুব মানে এতটাই সুন্দর, আমরা চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেকটা বড় হয়েছে, মানে জায়গাটা এতটা এতটা জায়গা মিলে হয়েছে, মানে এত সুন্দর, মানে তোমাদের মানে গেলে মনটা সত্যি খুব ভালো হয়ে যাবে। তো আমরা গেছিলাম, বেশ ঘুরে চারদিকটা দেখলাম, ভিডিও করলাম, আর এত সুন্দর, মানে তোমরা না গেলে বুঝতে পারবে না। আমরাও প্রথমে না গিয়ে বুঝতে পারিনি যে কেমন। তো দারুণ জায়গাটা, দারুণ। দেখো, কিছুটা আমি তুলেও ধরেছি ভিডিওর মধ্যে, তোমরা দেখে অন্তত আন্দাজ করতে পারছো যে কত সুন্দর চারদিকটা, খুব সুন্দর। আমরা খুব আনন্দ মজা করেছি, ঠাকুরের দর্শন করেছি। আর তোমরাও ঠাকুরের দর্শন করে নাও। আর প্লিজ ঠাকুরের দর্শন পেয়ে একটা লাইক করে দিও, ঠিক আছে? মুখ ফিরিয়ে যেও না। তো আমরা ঠাকুরের দর্শন করে ওখানে বেরিয়ে দেখো মন্দিরটা খুব সুন্দর হয়েছে। তো আমরা ঘোরাঘুরি করে বেরিয়ে গেছিলাম ব্রিজে, মানে যেটা পুরোনো দীঘার ব্রিজ বলে, সেখানে চলে গেছিলাম। তো দেখো, ওই দেখো সেখানে চলে গেছি, সেখানে একটু ঘোরাঘুরি করার পরে চলে এলাম রুমে। তো দেখো রাত্রেবেলায় ভিডিওটা তুলেছি, দেখো চারদিকটা চুপচাপ আর চারদিকে কত লাইট জ্বলছে, ছাদ থেকে ভিডিও করেছিলাম। তারপরে আমরা বাড়ির বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। তো রওনা দেওয়ার পথে ওখানে তোমার চন্দনেশ্বর মন্দির পড়ে পুজো দেওয়ার জন্য, ওখানে ঢুকেছিলাম। একটু পুজো টুজো দিয়ে স্নান টান করে একবারে পুজো দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম বাড়িতে। তো দেখো কি সুন্দর ওখানে ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে বৃষ্টি হয়েছে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, আমাদের কোনো কষ্টই হয়নি। তো দেখো ওখানে চন্দনেশ্বরে পূজা দিলাম, শিব বাবার পুজো টুজো দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়ির দিকে রওনা দেওয়ার পথে সমুদ্রটা আরেকবার ঘুরে দেখলাম, চারদিকটা ঘুরে টুরে দেখে আমরা ফটো টটো তুলে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। তো বাড়ি ফিরতে বেশি দেরি হয়নি, 3টে নাগাদের মধ্যে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? অবশ্যই লাইক কমেন্ট করো, আর ঠাকুরের দর্শন নিও, আর ঠাকুরের দর্শন নিয়ে প্লিজ একটা লাইক করে দিও। ভিডিওটা কেমন হয়েছে জানিও। Okay, tata, bye bye.